হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোরিয়ানদের কাছ থেকে এরকম ভালোবাসা পেয়ে আমি সত্যি গর্বিত। আমার আগের কোম্পানি আজুশি আমার সকল মালামাল আমার নতুন কোম্পানির অ্যাপার্টমেন্টের লিফট নষ্ট। আমি ছিলাম কোম্পানিতে, সে একলা একলা বড় বড় বোঝা মাথায় করে নিয়ে পাঁচতলায় সব উঠাই দিছে। এক টাকাও নিবে না, এক টাকাও খাবে না।
아저씨 왔어요. <laughs> 다 올랐어요. 어떡해. 힘들어 아니야? <laughs> 에? 안 힘들어요?
새끼 엘리베이터를 고장나서 얘기를 해야지 이 새끼야.
왜, 왜 돌아나와요?
엘리베이터도 안 되는데 여기서 올라가네? 응?
내가 다음으로 올라.
그럼 저기다 버려놓고 가?
<laughs> 아니요, 아니.
আজসি বলতেছে তোর বাসার লিফট নষ্ট, এটা আগে কেন বলস নাই, তাহলে কি সব বাইরে ফেলে রেখে চলে যাইতাম?
সে আমার পায় নাই, পরে সব এইভাবে টাইনে টাইনে নিয়ে উঠছে। ঘাইমেসির অবস্থা খারাপ, তাম মানি নেওয়া 힘들었어요. <laughs> 아저씨
웃음이 나와, 웃음이 나와 이 자식아. 응?
얼마 많이 힘들어 일했어요. 이거 멀어서 가져왔어요. অনেক দূর থেকে নিয়ে আসছে। শুধুমাত্র আমার ভালোবাসাটা কি এটাই আমি বোঝাইতে চাইতেছি যে একটা মানুষ কাউকে ভালোবাসলে, স্নেহ করলে, যে কি পরিমাণ স্নেহ করলে এই জিনিসগুলা, কি বড় বড় ব্যাগ, বিগ সাইজ, এটা একটা সেই লেভেলের ওজন, অনেক ওজন, উঠা উঠান যায় না, ঠিক আছে। এইগুলা সেই আমার আগের কোম্পানি থেকে, কোয়াংমিয়াংসি থেকে আমসঙ্গে নিয়ে আসছে গাড়িতে করে। এই জন্য তারা কোনো টাকাও দেওয়া লাগবে না, কিছু নেবে না, উল্টা আমারে দিবে। মানে এটাই আর কি ভালোবাসা। কোরিয়াদের সাথে সম্পর্ক রাখতে পারলে, ভাষা জানলে পারে, কোম্পানি চেঞ্জ না করলে এরকমই ভালোবাসা জোগাড় হয়, ঠিক আছে। এটা হলো প্রাপ্তি, বড় প্রাপ্তি, আমি মনে করি অনেক বড় প্রাপ্তি। কোরিয়াতে এরকম ভালোবাসা আমার মনে হয় না কেউ পাইছে, ঠিক আছে। সব কিছু হেল্প করতেছে এই নতুন বাসায় কি করতে হবে, তারপরে রান্না বান্না কি করতে হবে, কোনটা সেফটি আনসেফটি, ওয়াইফাই, তারপরে যে কীভাবে রুমের গরম টরম স্বাভাবিকভাবেই করতে পারবো। আগের দিন শুনছি আমি ঘুমাইতে পারি নাই, কারণ বিছনা শীতের কারণে কম্বল ছিল না, ল্যাপ ছিল না, কিছু ছিল না। সে নিয়ে আসে সব কিছু আজকেই নগদ, এত দূরে থেকে। যাই হোক, স্যার
없으면 얘가 안 돌아가.
হুম,
보일러가 안 돌아. 이십 도가 떨어져야 돼. 그럼 반.
আমার বাসায় বলতেছে তুই এত বড় বাসায় থাকবি, ঠিক আছে, বাখাতে আনন্দ খতেও বলতেছি বাইরের দৃশ্য খুব সুন্দর, এখান থেকে দেখা যাইতেছে।
난 저를 다 오지.
কইতেছে আমি পাশ করলে পরে আমার জন্য অনেক ভালো। যাই হোক, এখন সে বলতেছে কিছু খাওয়াই কিছু খাওয়াই, খাবে না, তবে জোর করে কিছু খাওয়াবো, দেখি বাইরে রেস্টুরেন্ট থেকে কি খাওয়ান যায়। 안 먹어서니까 내가 올라가요. 다음으로 약속, 약속했어요. 다음에 다시 와요. তো বললাম যে আজসি আজকে আসলে আমি অনেক রিকোয়েস্ট করছি, সে খাবেই না। বলছে তুই দুই মাসের বেতন পাবি, তারপরে আমার দাওয়াত দিবি, তারপরে এসে খাবি। যে আঙা আর কি, ওই ইলফিশ যেটা, ওই লেভেলের খাবারটা আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আজসির কাছে অনেক কৃতজ্ঞ। আল্লাহ তার হিদায়ত দান করুক।
আবার বাসায় যাব।
অনেক বড় বাসা, এগুলো অ্যাপার্টমেন্ট বলে। পিচ্ছি পোলাপান টোলাপান সবাই আছে, যার যার মতো খেলাধুলা করতেছে।
আজশিকে আমি সব সময় মিস করবো। কোরিয়াতে এরকম একটা বস পাওয়া ভাগ্যের ব্যাপার। খুব কম লোকই আছে যারা এরকম মানুষের সাথে দেখা হয়েছে। তো যাই হোক, আমি অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনাকে ভালো রাখুক, আল্লাহ ওনাকে হেদায়েত দান করুক, আমিন।